আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গরমে শিশুদের নিয়ে ভ্রমণে বের হলে কোন ওষুধ সাথে রাখবেন। প্রাচীনকাল থেকেই মানুষের ঘুরে বেড়ানোর শখ। আধুনিক সময়েও মানুষের ঘুরে বেড়ানোর নেশা তো কমেনি, বরং বেড়েছে বহুত গুণে। পরিবারের সবার সঙ্গে ঘুরতে পছন্দ করে শিশুরাও। এজন্য ভ্রমণকালে শিশুদের জন্য বাড়তি সতর্ক থাকতে হয় অভিভাবকদের। ভ্রমণকালে শিশুরা খুব সহজেই জ্বর, সর্দি, কাশির মতো রোগে আক্রান্ত হতে পারে। বমি হওয়া কিংবা আঘাত পাওয়া সম্ভাবনাও থাকে। এই চিন্তা মাথায় রেখে ফার্স্ট এইড বক্স ও জরুরি কিছু ঔষধ সঙ্গে রাখতে হবে, যেমন সর্দির জন্য নাকের ড্রপ, অ্যান্টিভিটামিন ঔষধ, খাবার স্যালাইন ও ব্যথানাশক ঔষধ রাখতে হবে। আবহাওয়া ও পরিবেশ অনুযায়ী শিশুদের জন্য চাই আরামদায়ক পোশাক। ভ্রমণের জন্য গ্রীষ্ম মৌসুমে হালকা রঙের ঢিলাঢালা পোশাক বাছাই করা উচিত। বর্ষাকালের জন্য গরম কাপড় নিতে হবে, আর শীতের সময় ঠান্ডার কথা মাথায় রেখে শীতের জামা তো অবশ্যই নিতে হবে। শিশুর বয়স অনুযায়ী তার পছন্দের তালিকা থেকে হালকা খাবার সঙ্গে করে নিতে হবে, তবে সেক্ষেত্রে ভাজা পোড়া খাবার পরিহার করা উচিত। পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানীয় সঙ্গে রাখতে হবে। এছাড়াও যা মাথায় রাখতে হবে, প্রয়োজনীয় জিনিসের সঙ্গে রাখা পাশাপাশি বিশেষজ্ঞরা ভ্রমণকালে শিশুদের পর্যাপ্ত ঘুমের ওপর জোর দেন। ভালো ঘুম না হলে ভ্রমণের আনন্দ অনেকাংশেই কমে যায়। শিশুদের নিয়ে ঘুরতে বেরোনোর আগে অভিভাবকদের সুস্থ থাকা চাই। অসুস্থ অবস্থায় শিশুদেরকে নিয়ে ভ্রমণের পরিকল্পনা করা কোনোভাবেই উচিত নয়। সাধারণ স্বাস্থ্য সমস্যায় কিছু ঔষধের নাম ও এর ব্যবহার। গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালন নিয়ে সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বমি ও বদ হজমের জন্য ডমপেরিডন ডোজ একটা করে দৈনিক তিনবার। পেটে গ্যাস, পেট ফাঁপা, বুক জ্বালার জন্য অ্যান্টাসিড ডোজ একটা করে দৈনিক তিন থেকে চারবার। পেট খারাপের জন্য ওরস্লাইন ও মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম ডোজ একটা করে দৈনিক তিনবার। পায়খানা কষা হলে প্রচুর আঁশযুক্ত খাবার খেতে হবে ও আমিষ কম খেতে হবে। ঔষধ মিল্ক অফ ম্যাগনেসিয়াম ডোজ দুই চামচ করে তিনবার। জ্বর, মাথা ব্যথা, শরীরে ব্যথা প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম ডোজ একটা করে দৈনিক তিনবার। পেপটিক আলসারজনিত সমস্যার জন্য রেনিটিডিন বা অমিপ্রাজল ডোজ একটা করে দৈনিক দুইবার। কাশির জন্য যে কোনো কফ সিরাপ যেমন অ্যামব্রোক্স দুই চামচ করে সকাল আর রাতে। অ্যালার্জির জন্য অ্যান্টিহিস্টামিন ডোজ একটি করে সকাল রাতে। সর্দি ঠান্ডার জন্য ডেসলোরাটিন ডোজ একটা করে সকাল রাতে। চোখ ওঠা ও চোখ লাল হলে স্টেরাইল I drop ব্যবহার করতে হবে দুই থেকে তিন ফোঁটা করে দিনে তিনবার। সাধারণ কাটা ছেঁড়ার জন্য অ্যান্টিসেপটিক তুলা ও ব্যান্ডেজ ব্যবহার করতে হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।